আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুপুরে রান্না বান্না শুরু করতেছি। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজি করবো আর জালি কুমড়া দিয়ে মাথা লেজ দিয়ে রান্না করব, জালি কুমড়া ভাজি করব। দেখতে থাকেন কিভাবে রান্না করি। দুধ বের করে নিয়েছি, বিকালে ছেলে মেয়েরা খায়। ভালো করে কেটে ধুয়ে নিব। ইলিশ মাছ কেটে টুকরো করে নিয়েছি, এটা ভাজি করব। আর মাথা দিয়ে লেজ দিয়ে আর জালি কুমড়া দিয়ে তরকারি রান্না করব। পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। এই কড়াইতে ইলিশ মাছ ভাজি করব। কড়াইতে এখন আমি সরষের তেল দিয়ে দিব। সরিষা তেল দিয়ে ইলিশ মাছ ভাজি করবো। তেলের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এই মাথা লেজগুলো জালি কুমড়া দিয়ে রান্না করবো, একটু হালকা ভেজে নিব। এই কড়াইতে ভেজে নিব। মাছগুলো উঠিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাতিলা তরকারি রান্না করবো। একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে লাউ দিয়ে দিব। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। জালি কুমড়া ছোট ছোট টুকরা করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, মশলার মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা মাথা আর লেজগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে মাথা লেজ দিয়ে জালি কুমড়া রান্না ভালোই লাগে। অর্ধেকটা নিয়েছি মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে জালি কুমড়া অর্ধেকটা নিয়েছি তরকারি রান্নার জন্য, আর অর্ধেকটা চাক ভাজি করবো। ঢেকে দিলাম, সিদ্ধ হতে থাক। চাক ভাজি করার জন্য জালি কুমড়া, এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব মশলা একসঙ্গে মাখিয়ে এখানে আমি একটু আদা রসুন বাটা দিব আর সরিষা বাটা দিব, দিয়ে মাখিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিব। এটা হলো সরিষা বাটা। এখন একটু আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম। সব একসঙ্গে মিক্স করে ভালো করে মিশিয়ে নিব।
মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। আর আমি পেঁয়াজ এসব মশলা এগুলা সরিষা বাটা এগুলো আছে এটা ভিতরে ভিতরে দিয়ে দিয়েছি, এরকম ভিতরে দিয়ে এভাবে করেছি। ভাজি করব, কড়ার মধ্যে ভাজি করবে, কড়ার মধ্যে দিয়ে দিলাম। সব কটার মধ্যে মশলা এরকম করে দিয়ে দিয়েছি। সব কটা মশলা, এই সরিষা বাটা, পেঁয়াজ, সব ধরনের মশলা যে মাখিয়েছি পরে এগুলো সব ভিতরে ভিতরে এরকম করে দিয়ে দিয়েছি। লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তরকারির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিব। মাছ ভাজা কড়াইটা নামিয়ে কুমড়ো ভাজি, শাক ভাজি এটা করে নিব। এটা বসিয়ে দিয়েছি। এই ছিল আজকে রান্না বান্না। কুমড়ো জালি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না তরকারি, আর জালি কুমড়া ভাজি আর ইলিশ মাছ ভাজি। গরম ভাতের সাথে ভালো লাগবে। দুপুরে খাবার দাবার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।